গোপালগঞ্জে যেদিন এনসিপির কেন্দ্রীয় নেতারা আক্রান্ত হলেন সেদিন আপনি ঢাকার পুলিশ কন্ট্রোল রুমে বসেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে এবং সেটার ফেসবুক পোস্টে আমরা একটা ছবিও দেখেছি জানো মাসিমহন সচিব ভাইয়া এই ছবিটা আমার ভালো লাগে নাই এটা যে আমার ভালো লাগে নাই এইটা আমি আমার বিভিন্ন কথা আমি বলতেও চেষ্টা করেছি জানতেও চেষ্টা করেছি আজ আপনাকে পেলাম তাই আপনার কাছে একটু জানতে চাই আপনি কোন ক্ষমতা বলে। সে একটা কন্ট্রোল রুমে বসেছিলেন এবং আপনি কি নির্দেশ কাকে দিচ্ছিলেন যে মানে এটা করতে হবে বা ওইটা করতে হবে এরকম কি নির্দেশ আপনি দিয়েছিলেন আমি আমি কাউকে কোনো নির্দেশ দিচ্ছিলাম না আমি সেখানে একটু মানে মূলত আমি হচ্ছে সরকারের আইন শৃঙ্খলা বিষয়ক যে উপদেষ্টা কমিটি সে কমিটির সদস্য এবং সেটা হিসেবে আইন শৃঙ্খলা বিষয়ক ইয়াতে আমার থাকার ক্ষেত্রে ফর্মাল আসলে অফিসিয়াল কোনো

কোর্ডিনেশনটার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আমাকে ফোন করেছিলেন আমি গিয়েছিলাম এবং ওদের সাথে যেহেতু আমার যোগাযোগ আছে পূর্ব পরিচিতি আছে তো ওদেরকে বলে তখন ওই কোর্ডিনেশনটা করা যাতে করে সেখানকার ওই পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা তৈরি না হয় এই ছবিটি কে তুলেছিল আপনার কোনো সহকারী মানে কে পোস্ট করেছিল এই ছবিটির উৎস কি এই ছবিটা আমার সাথে সাথে কেউ চলেছিল আমার পেজে হয়তো আপনি হ্যাঁ যে আপনার পেজে এটা পোস্ট করেছিলেন কি আপনি এটা জানাতে যে মানে আপনি খুব পাওয়ারফুল একজন উপদেষ্টা আপনি ইচ্ছা করলে না এটা এইটা পোস্ট করা হয়েছিল যে সরকার এটা নিয়ে কাজ করতেছে তখন এ ধরনের একটা ইয়া চলছিল যে সরকার কিছু করতেছে না এখানে মানুষগুলো মারা যেতে পারে তো এটলিস্ট গভর্নমেন্টেরও তো একটা ইয়া থাকা সে থাকা উচিত সেই জায়গা থেকে যে গভর্নমেন্ট ইজ ওয়ার্কিং এবং গভর্নমেন্ট ইজ কনসার্ন মানে এটা আপনার মাসেল দেখানো না তো আপনার পিস্তলের ম্যাগাজিন দেখানো বা পিস্তলের গুলি দেখানো না এটা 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 কোনোভাবেই না এবং ইয়াতে মানে ওইটাও তো ম্যাগাজিন তো দেখানোর জন্য না দেখা ওইটা ওইটা

তো এই সরকারের কমিউনিকেশনটা এই সরকারের একটা বড় দুর্বলতা যে অনেক কাজ হচ্ছে কিন্তু কমিউনিকেশন হচ্ছে না মানুষ ভাবতেছে যে আমার কাছে না আমার কাছে মনে হয় যে আমাদের প্রেস সচিব আমাদের সিনিয়র সাংবাদিক শফিক ভাই বেশ ভালোই করছেন সরকার যতটুকু করছে তার থেকে শফিক ভাই তো করছেন শফিক ভাই তো माननीय প্রধান উপদেষ্টা পেশ সচিব সরকারে তো আরো 22 24 জন উপদেষ্টা আছেন উপদেষ্টা বিশেষ সহকারী কোন আছেন আপনি কয়জন কে আসলে মিডিয়াতে দেখেন আচ্ছা এটা কে ঠিক করে জনাব আসিফ যে আমি এটা উনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার তো 22 জন উপদেষ্টা আছে উনার অফিসে জিজ্ঞেস করেছিলাম আসলে ডেপুটি প্রেস সেক্রেটারির সাথে কথা হচ্ছিল যে 22 জন উপদেষ্টা আছে যে এর মধ্যে আপনি কোন উপদেষ্টার কাজকে সামনে আনবেন কোন কাকে পিছনে আনবেন কারণ আমরা দেখি মাঝে মাঝে উপদেষ্টাদের কথাও আ প্রেস উইং থেকে বলা হয় কিন্তু কার কথা কিভাবে বলা হবে এটা কি মানে কেবিনেটে বসে আপনারা ঠিক করেন নাকি ডক্টর ইউনূস নির্দেশ দেন যে এদের এদের কথা বলবেন বা আমার কথা বলবেন না এটা হচ্ছে মাঝে মধ্যে হয়তো দেখেন যে এর সাথে সফিক ভাইয়ের সাথে সংবাদ সম্মেলন উপদেষ্টারাও থাকেন কনসার্ন যেই মন্ত্রণালয়ের কাজ হয় যেমন আমার মন্ত্রণাললে একটা আইন পাশ হলো সেটার বিষয়ে ব্রিফ করার জন্য আমি ওনার সাথে গেলাম বা অন্য কারো কনসার্ট তবে আমি দেখেছি যে উপদেষ্টার মধ্যে বেশিরভাগের মধ্যেই একটা মানে প্রচার বিমুখতা আছে এবং স্বাভাবিক আমি কাজ করছি এটা দেখাইতে হবে এই যে একটা দায়ের জায়গা থাকে তো এইটা তো ওনাদের নাই সেই জায়গা থেকে কমিউনিকেশন গ্যাপ আছে তো সেই জায়গা থেকেও মাঝে মধ্যে দেখা যায় যে মাঝে মধ্যে আমি চেষ্টা করি যে কমিউনিকেট করার কারণ দেখা যায় যে এখন রিয়াকশনটা খুব দ্রুত হয় এখন আওয়ামী লীগের আমলের মতো না কিছু একটা ঘটলেই দেখা যায় আহ যারা কনসার্ট আছে এখন নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে স্টুডেন্টদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে খুব দ্রুত দেখবেন যে মাঠে নেমে চলে আসছে তো ঠিকমতো কমিউনিকেশন না হওয়াটাও এই রিয়াকশনের একটা বড় কারণ বলে আমি মনে করি তো এইগুলো ম্যানেজ করার জন্য আমার মনে হয় যে কমিউনিকেশনটা প্রয়োজন সেই জায়গা থেকেই সেই বিষয়টা পোস্ট করা ওকে আমি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আমাদের অনুষ্ঠানে এসেছিলেন তখন তিনি একটি আমার একটি প্রশ্নের জবাবে বলেছিলেন যে চট্টগ্রামের মেয়র শাহাদাত সাহেব কেন মেয়রের দায়িত্ব পেলেন দক্ষিণ ঢাকার ইশাক সাহেব কেন পেলেন না তখন তিনি আমার মানে প্রশ্নের পর প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন যে এইটা চট্টগ্রামের ক্ষেত্রে সেই সময়কার যে স্থানীয় সরকার উপদেষ্টা ছিলেন জনাব এফ হাসান আরিফ তার কারণেই চট্টগ্রাম সিটিতে মেয়র হিসেবে দায়িত্ব পেলেন কারণ তার একটি লিনিয়েন্ট ভিউ নিয়েছিলেন তার মেয়র পদে বসার ক্ষেত্রে যেটা জনাব আসিফ নেন নাই সেই জন্য ব্যাপারটার ক্ষেত্রে তিনি এটার মধ্যে সিদ্ধান্ত দিতে চান নাই সার্বিকভাবে বিএনপির সিনিয়র নেতারা কিন্তু অভিযোগ করেন যে আপনি গায়ের জোরে আসলে ঈশ্বাসকে বসতে দেন নাই তো আপনি কি মনে করেন যে সপ্তাহ দশ দিন বা পনেরো দিনের জন্য জনবশ্ব মেয়র হলে সেটা কি মানে আপনি এটাকে পার্সোনালি নিয়েছেন কিনা বা নিয়েছেন কিনা মানে এটা আপনার গায়ের জোরে হ্যাঁ প্রথমত খালেদ ভাই পার্সোনালি নেয়ার তো এখানে সুযোগ নাই এখানে এই ধরনের গুরুত্ব জনগুরুত্বপূর্ণ ইস্যু সিদ্ধান্ত সরকার সর্বোচ্চ পর্যায়ে থেকেই আসে এবং এইখানে পার্সোনালি কোনো ডিসিশন নিয়ে তো আমি মানে নিজে ঝুঁকি নিতে চাইব না তো এই বিষয়ে সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদ এবং ফর্মালি ইনফরমালি উপদেষ্টা পরিষদ থেকেই মানে হয়েছে এবং তখন আইনি জটিলতা ছিল অনেকগুলো যেটা আপনিও জানেন এবং তখন এই যেহেতু

না এটা আহ হাসান আরিফ স্যার হয়তো সেই সময়টার কথা আমার ঠিক মনে নেই এটা হয়তো তিনি উপদেষ্টা পরিষদে আনেন নাই কিংবা ওই বিষয়ে এত বেশি আইনি জটিলতাও ছিল না তো উপদেষ্টা পরিষদে যখন যায় তখন আমার তো মানে স্টেশনের দায়িত্বে থাকা জায়গা থেকে হচ্ছে আমার ওই সিদ্ধান্তটা বাস্তবায়ন করাটা হচ্ছে আমার দায়িত্ব এবং যেহেতু এখানে আইনি জটিলতা ছিল একই সাথে এই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের আসিফ নজরুল স্যারও সহযোগিতা করছেন অ্যাটর্নি জেনারেলও এইটার ক্ষেত্রে আইনি পরামর্শ দিয়েছেন আমাদেরকে

আগে পিছে যাই ভাই এইটা এইটা নিয়ে কি আপনি একটু বলবেন ইদানিং আবার শুনতেছি যে এজাজ সাহেব আপনার এবং সৈয়দা রেজানা হাসান যিনি আরেকজন উপদেষ্টা তাদের দুইজনের একক পছন্দ তাদের আপনি একটু ও এজাজ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত এটা কোনো মানে এটা তো ফর্মাল এজেন্ডা উত্থাপন হয় নাই কিন্তু উপদেষ্টা পরিষদের বিবিধে এই বিষয়ে আলোচনা হয়েছে এবং আহ আমি কোন একটা কারণে আমি হয়তো সফরে ছিলাম আমি উপদেষ্টা পরিষদের ওই বৈঠকে ছিলাম না ইভেন ওই উপদেষ্টা পরিষদের বৈঠকে আমি নিজে ছিলাম না সেই উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছে আমাকে সিদ্ধান্ত জানানো হয়েছে আমি সেটা বাস্তবায়ন করেছি তো এখন এটা তো পারসেপশন ওই যে বললাম যে রাজনৈতিক কারণে পারসেপশন তৈরি করা হয় যে একক সিদ্ধান্ত একক সিদ্ধান্ত এত বড় জায়গায় আসলে নেওয়ার সুযোগ নেই যদি একক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকতো আমি লোকাল গভর্নমেন্ট ইলেকশন দিয়ে দিতাম আরো অনেক কিছু আপনার কাছে কি মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার কোনো একটা বক্তব্যে বা কোনো জায়গায় কোনো কিছুতে যদি এটা পরিষ্কার করতেন যে এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত তাহলে আপনার উপর এতগুলি জিনিস আসতো না এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ইচ্ছা করে বা পারতেন আমি কিন্তু এখন পর্যন্ত মানে আপনি ঠিকই বলেছেন উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত কিন্তু উপদেষ্টা পরিষদের কারো মুখে বা এর কাছে কিন্তু শুনে আমার মানে প্রফেসর আসিফ নজরুল আমার উপর্যপুরি প্রশ্ন হয় তিনি বলেছেন যে তখন হাসান আরিফিটা খেয়াল করে নেই এবারে আসিফ সাহেবের সেটা খেয়াল করেছেন স্পষ্ট আমি সত্যি মানে সামারিকল এরকমই দাঁড়ায় কথাটা তো আমার কাছে মনে হয়েছে যে আমি জনাব হাসান অনেক অনেকদিন ধরে চিনি আমার কাছে মনে হয়েছে যে যেটি জনাব হাসান আরিফের কাছে মনে হইলো যে না আইনি বিষয়ে এটি চলতে পারে সেটি জনাব আসিফের যখন মনে না হইল তার মানে উনি ব্যক্তিগতভাবে ব্যাপারটা নিলেন ছিল সরকারের পক্ষ তবে এখানে আসলে ব্যক্তিগত ভাবে আমি যেটা বারবার বলছি যে ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগই নেই এত বড় গুরুত্বপূর্ণ বিষয় যেই গুরুত্বপূর্ণ যেই বিষয় নিয়ে যমুনার সামনে মানে যমুনা পর্যন্ত ব্লকেড হয়ে গেল অবরোধ হয়ে গেল

ভাষায় এই প্রবাদটাকে আমরা বলি যে পরের ঘাড়ে বন্দুক রেখে পাখি শিকার করা এখানে আমরা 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 একটু আপনার কাছে আসি সেইটা হচ্ছে যে উম সম্প্রতি মুরাদনগরে মানে ইনসিডেন্টালি আমি যেন বাসি মহাসচিব আপনার কাছ থেকে আরেকটু বেশি সময় আমি একটু চেয়ে নিচ্ছি যে কারণ আমরা একটু আরও কিছু প্রশ্ন আপনার মধ্যে সম্প্রতি মুরাদনগর এবং ইনসিডেন্টালি মুরাদনগর আমারও উপজেলা মানে আমার পিতা পিতামহ সেই উপজেলা থেকে এসছেন আমার বাবা দাদা যাদেরকে বলে আর কি তো আমারও কিছু খবর পাওয়ার কিছু নিজস্ব সোর্স আছে তো সেই জন্য আমি দায়িত্ব নিয়ে বলছি যে এইটা আসলে সরকারের সাপ্লাই করা কোনো সোর্স না তো সেই জন্য আমি বলতেছি যে এই কথা তো ঠিক যে একই পরিবারের তিনজনের হত্যা চাঁদাবাজি সালিশবাণী যেমন নানা অভিযোগ ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লালের বিরুদ্ধে আসে মানে মানে সারা দেশে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত চেয়ারম্যান কেদের কেউ পলাতক কেউ জেলখানায় অনেককে চেয়ারম্যান থেকে বহিষ্কার করা হয়েছে কিন্তু শিমুল বিল্লাল কিভাবে টিকে গেলেন এখন এই কথা এই কারণে আসছে যে যে সরি শিমুল শিমুল সাহেবের যে এইটা আসছে এরকম সেইটার জন্য আপনার বাবা আপনার বাবা তাকে শেল্টার দিচ্ছেন এবং আপনার বাবা তাকে শেল্টার দিচ্ছেন যে ক্ষমতা খাটিয়ে সে ক্ষমতার নাম হচ্ছে আসিফ মোহাম্মদ সজিব ভূয়া আপনি কি একটু বলবেন যে এই একটা নৃশংস অপরাধ আমি বাংলা ভিশনের যে কী দেখানো হয়েছে সেক্ষেত্রে আলাদা করে আমি যতটুকু জিনিস সম্পর্কে শিওর হতে পেরেছি শুধু ততটুকু জিনিস আপনাকে বললাম যে তিনজন তার হত্যা চাতাবাজি সালিস বাণিজ্য ইউপি চেয়ারম্যান সে আওয়ামী লীগ আমলে ছিল সবটা মিলে যদি আপনি একটা বলতেন যে আপনার বাবা তাকে সেটা দিচ্ছে এবং আপনি আপনার পলিটিক্যাল গেইনকে সামনে রেখে আপনার বাবা বিএনপির এগেনস্টে আওয়ামী লীগের লোকজনকে দিয়ে একটা পলিটিক্যাল একটা জায়গা তৈরি করতে চাচ্ছেন কিনা আচ্ছা প্রথমত হচ্ছে এই যে আমরা এই সরকার দায়িত্ব আসার পরে তখন হাসান আরিফ স্যার দায়িত্বে ছিলেন স্থানীয় সরকার তখন পৌরসভা জেলা পরিষদ উপজেলা পরিষদ সিটি কর্পোরেশন এই সবগুলো হচ্ছে ভেঙে দেওয়া হয়েছিল অধ্যাদেশ জারি করে এবং পরবর্তীতে পরিপত্র জারি করে কিন্তু ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই এই বিবেচনায় যে এতগুলো ইউনিয়ন পরিষদে পরিচালনার মতো যথেষ্ট পর্যাপ্ত প্রশাসক দেওয়ার মতো পর্যাপ্ত অফিসার আমাদের আসলে ফিল পর্যায়ে নাই সেই কারণে ইউনিয়ন পরিষদ ভাঙা হয় নাই এবং ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে যারা পলাতক ছিল যেহেতু ভাঙা হয় হয় নাই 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 পরিবর্তন সেহেতু যে যে কাউকে কোনো সময় সুযোগ যারা পলাতক ছিল তাদের ক্ষেত্রে স্পষ্ট উল্লেখ আছে সাইড দিন স্টেশন উপস্থিত না থাকলে তাকে বরখাস্ত করা যাবে সেই প্রক্রিয়ায় অনেককে বরখাস্ত করা হয়েছিল কিন্তু শিমুল বিলের ঘটনা আমি পরবর্তী খোঁজ নিয়ে যতটুকু জেনেছি তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইলেকশন করেছেন এবং তিনি পাঁচ আগস্টের পরে পলাতক ছিলেন না একদিনের জন্য তিনি স্টেশনে ছিলেন তো নিয়ম অনুযায়ী আসলে তাকে ইয়ার করা হয় এবং এই যে একটা রিপোর্টে বলা হয়েছে যে সব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে অপসারণ করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এই সংক্রান্ত ইউনিয়ন পরিষদ অধ্যাদেশ তখন ইয়া করা হয় নাই তখন অ্যামেন্ডমেন্টও করা হয় নাই এবং পরিপত্র জারি করা হয় নাই ইউনিয়ন পরিষদগুলো আগের মতোই বহাল ছিল শুধুমাত্র যারা পলাতক ছিল স্টেশনে ছিল না যাদের বিরুদ্ধে অনাস্থা এসেছে আইন অনুযায়ী তাদেরকে আপনি কি বলতে চাচ্ছেন যে জন শিমুল বিল্লাল আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন না আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল কিনা আমি জানি না তবে আহ স্বতন্ত্র প্রার্থী ছিল এতটুকু আমি জানি আচ্ছা তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে জয়ী হয়েছেন আমি জানি এবং শেল্টার বিষয়ে যেটা বলা হয় যে ওই যে একটা ছবি দিয়ে হচ্ছে বলা শেল্টার হচ্ছে যে ওই ছবিটা কিন্তু ওই ঘটনারও আরো অনেকদিন আগের এবং ছবিটা দেওয়ার সময় খুব ক্লেভারলি ওই যে নিচে যে ডেট লেখা থাকে অনেক ফোন দিয়ে ছবি তোলার ডেট লেখা থাকে ওই ডেট অ্যান্ড টাইমটা আসলে কেটে দেওয়া হয়েছে আমার কাছে ওই ডেট এন্ড টাইম সহ ছবিটা আছে তো এখানে একটা পারসেপশন তৈরি করা হয়েছে এই জায়গা থেকে তো ঘটনা আমি স্থানীয় প্রশাসন পুলিশ কথা বলে যতটুকু জেনেছি এই ঘটনাটা যেদিন ঘটে এবং বাদির স্টেটমেন্টও আমি পেয়েছি যে যিনি ভিকটিম তিনিও বলেছেন যে আগের রাতে দুইটায় ওইখানকার যিনি বিএনপির উপজেলা যুগ এবং ওই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান তার বাসায় ওই বৈঠকটা হয় যে বৈঠকে আসলে হত্যার বা হামলা করার সিদ্ধান্ত হয়েছিল আহ শাহালম তিনি কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছেন ওই বৈঠকে এখন যাকে আওয়ামী লীগের চেয়ারম্যান বলা হচ্ছে শিমুল বিল্লাল তিনি উপস্থিত ছিলেন ওই বৈঠকে ওই ওয়ার্ডের মেম্বার উপস্থিত ছিল ওই এলাকাবাসীর যারা মাথা আছে সবাই উপস্থিত ছিল রাত দুইটা বাজে বৈঠক হয় এইটা কিন্তু হচ্ছে বাদী স্টেটমেন্ট আমার কাছে স্টেটমেন্টের অডিও রেকর্ড আছে এটা বাদী নিজে বলছেন যে ওই বাসায় বৈঠক করে হত্যা সিদ্ধান্ত হয় এবং প্রথম পনেরো দিনের বক্তব্য যদি দেখেন ভিক্টিম ফ্যামিলির কোথাও আমার নাম কিংবা আমার বাবার নাম নাই এবং যেই ব্যক্তি এই ঘটনায় তার স্ত্রী হারিয়েছে দুই সন্তান হারিয়েছে তার স্টেটমেন্ট আছে ছোটখাটো মিডিয়াতে এসেছে যে তিনি বলছেন যে তাদেরকে এই ঘটনা ঘটার পরে বিএনপির নেতাকর্মীরা তাদের বাসায় যান তাদেরকে নানাভাবে চাপ প্রয়োগ করেন কুপরামর্শ দেন উপদেষ্টার বাবা এবং উপদেষ্টার নাম মামলায় অন্তর্ভুক্ত করতে বলেন কিন্তু তারা সেটাতে আপত্তি দেন এবং সেটা তারা করেননি কিন্তু পরিবারের পরিবারের আরেকাংশকে এবং তার মেয়ের ব্যাপারে যখন আমরা বিভিন্নভাবে তার সাথে কথা বলার চেষ্টা করি তিনি বলেন যে তার মেয়েকে তিনি আর সেই সময়ের পর থেকে পাচ্ছেন